হ্যালো ফ্রেন্ডস, তো এখন দুপুরবেলা আমি একটু বেরিয়েছি, এক জায়গায় যাব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন দুপুরবেলা একটু দেখো হাতে দুই হাতে দুটো ব্যাট ব্যাট নিয়ে বেরিয়েছি। এখন এক জায়গায় যাব, বাস ধরতে হবে। তো অনেকটাই লেট হয়ে গেছে এখন, তো এখন তাড়াতাড়ি করে বাস ধরতে যাব। তো চলো রোডের ওপর চলে এসেছি, পরে কথা হবে। বাস দাঁড়িয়ে আছে, এই তো পেয়ে গেছি বাস, এই বাসটায় করে যাবো। হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছি। কোথায় তোমরা কি জানো? ওই দেখো আরেকজন অবস্থা কি। এই ভগবান, বুনু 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 বেরো, বুনু বেরো, বুনু বেরো,
কেমন মজা।
এ তোরা কামড়ে দেবে কিন্তু।
আই যা খুশ,
দেখ কেমন করছে।
আই যা যা বাইরে যা, খাবার নিয়ে আসতে, খাবার খাবো।
এই দেখ দেখ কি করে।
ব্যাগটা নিয়ে চল যা তো।
তাহলে তুইও পাবি না একটা জিনিস, ব্যাট নিয়ে চলে গেলে, ঠিক আছে?
পাবে না, অপরে বসে থাক। আরে আমার বের করে না,
এখন বের করতে বল দেখ, ওই দেখ
বের করলো।
আর একটাই দেখো।
না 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 না।
তো গাইস, আমি এসেছি দিদা বাড়িতে, তো বনু মামনি ওরাও এসেছে, তো আমিও এসেছি।
বলে কি চেহারা ভালো না করলে আমি ক্যামেরায় আসবো না।
আমি একটা কারণে এসেছি। তো এই দেখো, এসে দেখো আমাদের পাগলামি শুরু হয়ে গেছে দুই বোনের। তো আমাদের এরকম আড্ডাই আর কি চলতেই থাকবে যতক্ষণ থাকবো আমরা, তোমরা শুধু দেখতে।
আমার অবস্থা দেখো, বাড়ি আসতে না আসতে এই যে
আমার বের কর না বলু, শোনা আমার বের করলো, বের করলো। এ দেখ রং, রং কিনেছি আমি।
আমার, হ্যাঁ হলো ফাজিল মা, তোমাদেরকে মারলে আমার বোনুটা, তোমরা কিছু প্লিজ মনে করো না, আমার বোনুটা ওরকমই বাচ্চা মানুষ তো, দুধু ভাতু খাই এখনো। দেখো তাকিয়ে আছে কেমন করে দুধু ভাতু খাই বলে। এই দেখো, এটাকে সামলাবো না এটাকে সামলাবো। বুনু ওই মাথা, বুনু এই পাশটা থাবা দিয়ে আমি এই পাশটা থাবা দিই, আস্তে আদর করে।
কি করলো মেয়েটা সত্যি। আমাদের এই মজা চলবে এখন, রাখছি, ঠিক আছে?
ও তুই বিয়ের
কি হচ্ছে ওটা?
ভিডিও।
ভিডিও হচ্ছে। নোট মোট উঠে গেছে আমার। এই দেখ নোট, কাঁচা নোট। কালকে এই নোটটা গেছে জমের বাড়ি, আর আজকে আসার সময় এই নোটটা গেল জমের বাড়িতে।
বাদরের মতন।
দেবো না।
হ্যাঁ সুন্দর লাগছে। বুঝলে, একটা টেডি বিয়ার ইচ্ছা তুই হলে দালালে টেডি বিয়ার লাগবে।
হুম, কি মেখেছো এত গন্ধ? তুমি আমাকে ফটোগুলো দেখাবে আগে বলো।
কোন ফটো?
ওই যে সেই তুমি ছেড়েছো দেখলাম আমি,
ওই ফটো তো এখন ট্যাঙ্কের মধ্যে।
এই মধ্যে তো ওই তো দেখাবা তুমি আজকে, দেখাবে
না না ট্যাঙ্কে। আর ট্যাঙ্ক মা খুলবে না এখন।
তুমি খুলবা আমি জানি না।
ঠিক আছে মা আসুক, আমার জিনিসগুলো দেখো, নাহলে তোর ঘর মুটকে দেবো।
ওকে, তোমার জিনিসগুলো ফাইনালি এই ব্যাগের মধ্যে আছে জাদুর কর।
না না চল
আমি আমার বোনের জন্য কয়েকটা গিফট কিনেছি, সেগুলো তোমাদেরও দেখাইনি, আমার বোনকেও আমি দেখাইনি।
দেখিয়েছ।
এখন ওই একটা দুটো।
হুম ও
এখন আমি সেই গিফটগুলো ওপেন করব।
তত কলে
চলো, এর মধ্যে সব কিছু আছে।
দেখি
তুমি বের করবা না আমি আমি করি।
কাটে।
এই যে বোনের জন্য একটা সুন্দর রাধা কৃষ্ণ বুনু একটা ছবি তোলো।
হুম তুলেছি।
এই দেখো বুনুর জন্য একটা রাধা কৃষ্ণর মূর্তি কিনেছিলাম আমি। এটা তাহলে যা পুজো করবা পুজো করবা, রেখে দেবা, সাজিয়ে রেখে দেবা।
এটা দিয়ে কি করবো আমি?
তুমি পার্সোনালি পুজো করতে পারো।
না খুব সুন্দর।
আর মেলার থেকে কিনে এটা কিনেছি হচ্ছে নবদ্বীপ থেকে, ঠিক আছে? মায়াপুর থেকে, নবদ্বীপ না মায়াপুর থেকে কিনেছি। আর এই দেখো এখানেও একটা কি বলো তো বলো,
লিপস্টিক না কাজল?
এটা একটা পেন, এটা একটা পেন, এই যে ইস্কন মায়াপুরের পেন। এটা কালই শেষ হয়ে যাবে, তো শীষ কিনতে পাওয়া যায়, শীষটা কিনে আবার লিখতে পারবা।
কি কালার?
নীল বোধ হয়। আর একদিন মেলাতে গিয়েছিলাম, আর মেলা থেকে একটা হেয়ার ব্যান্ড কিনেছি, আর এই যে একটা ক্লিপ কিনেছি বেবিদের, আমার বোনুই তো বেবি।
হুম
আর এই দেখো একটা ব্রেসলেট কিনেছি, এই দেখো।
বেদানা।
আর বুনুর জামাইবাবু গতকাল একটা এই ফুল এনেছে কিনে,
ওটা তো তোমার জন্য, আমার জন্য নাকি?
এটা বাচ্চাদের ফুল।
দাও এবার আমি আমি
তা এটা কি?
তুমি খুব ওপেন করবে না আমি এসে ওপেন করবো?
দেখো বুনু আমাকে গিফট করলো, তো তোমরা একটু দেখে নাও বুনু আমাকে কী গিফট করেছে আর চিঠি চিঠিতে কী লিখেছে।
এটা কি ইউজ করা মেহেন্দি? এই তো ইউজ করা মেহেন্দি।
ও কয়েকটা বেশ চিঠি দিয়েছে আমাকে, তোমরা একটু দেখে নাও কী দিয়েছে ও আমাকে।
দিদি I love you Priya Mondal. তো এর মধ্যে অনেক কিছু আছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি।
ভালো আছে।
আরে
এই দেখো এটা আছে পূজা, আমি, আমার দিদি মেয়ে প্রিয়া মণ্ডল, আমার বোনও। I love you দিদি, I love you বোনু। বড় দেখি ধরো তো একটু আমার দিকে ধর।
আমি
তো একটা চিঠি দিলাম লিখে।
এই তো যাই, তেল মাখছি না যাই।
এই দেখো বোন আমার এটা পাঠিয়ে গেছে, এই গিফটটা দিয়েছে।
আর একটা আছে ওর মধ্যে। এই এই পেপারটা কিন্তু আমার মার কাছে কত চেক করেছি।
এই দেখো, ও দেখো না, এটা বলবো আমি তিনিমা শিখি দাদা, I love you.
এটা পাঠাও। হুম,
এই দাদা, দাদা কে ভাই?
তুই আবার দাদা, তুই আবার দিদি।
ও আচ্ছা, তো একটা ফটো দাও।
না, আমি আবার ছানটা করে আছি তারপরে।
এই দেখো কি পাঠিয়েছে তোমাদের জন্য।
কে কে পাঠাইছে?
ভিডিও করছি, ভিডিও।
ও,
এই দেখো, যা চলে যাচ্ছ, ঠান্ডায় বসে পড়লাম আমি, মেঝে কি ঠান্ডা। এই দেখো কি পাঠিয়েছে আমাদের গাছের সব, তোমাদের দুইজনকে, তোমার আর বুড়িমার, তোমার আর বুড়িমার ভাত করে নিয়ে চল যাবা।
তোদের কাছে কি হয়েছে গাছে? কুল? এ কুল, টমেটো।
এটা টমেটো, কাঁচা টমেটো, আমাদের গাছের সব কিছু। এইটা অবশ্য আমাদের বাড়িরটা লাগানো না, এটা খাবার কিনে এনেছি। এই দেখো
তো দেখো এবার আমাদের বাড়ির কাছে সবজি নিয়ে বসলাম। তোমাদের দাদা হচ্ছে আমাদের বাড়িতে যা সবজি হয়েছে যেটুকু হয়েছে একটু একটু করে দিয়েছে দিদার জন্য আর মামুনির জন্য।
ফুল আমাদের কাছে হয়েছে, এবার নতুন গাছ তো আছে টমেটো। আমাদের গাছ দুজন ভাত করে খাবা, তুমি আর বুড়িমা। নতুন গাছ না, বেশি ফুল হয়নি।
বুড়িমা তো এখনই খেয়ে নেবে। বাপা, সব নতুন গাছের তা? বাবা, সূর্য কোন দিকে উঠছে?
সকালবেলা উঠে সব বাগুন, এই দেখো বাগুন ভাত করে নিবা সব।
এইসব ছিঁড়তে গেলে লেট করলি তুই?
আমি ছিড়বো না, ও ছিড় তুলে দিয়ে গিয়ে ভোরবেলা।
তাহলে তাই
আর একটা আছে বেগুনটা, বললো নিয়ে যাবো সব।
কিসের শাক ওটা?
কুমড়ো নাকি জানি না,
কুমড়োটা না, কি সুন্দর। লাউ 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 শুকাই যাবে তো।
লাউ না যাই হোক হয়তো খেয়ে নিবা।
ওই ভাত
ওই ভাত করা রয়েছে, এইগুলো তোমার দুইজনের। সব মরে গিয়েছে বর্ষায়,
গাছে দিস, বর্ষায় মরে গেছে।
এই বর্ষা হলো না।
এই লাফা হয়েছে, লাফা তো এগুলো নাকি নাকি সেই বীজ ভাজাও খাওয়া যায়।
বিনস ভাজা খাই, তুমি তো খেতে পারবে ভাজা।
হ্যাঁ ভাজা।
আর এই যে টমেটো হয়েছে, এইটাই বড় বড় হয়েছিল, আর বাচ্চা বাচ্চা টমেটো এইটুকু।
তাই আমি একটু তেল দিয়ে নি, কি
আমার বোনু রান্না করেছে। ও বনু, তুমি কি রান্না করেছো আমার জন্য?
এই দাঁড়া, আমি ভাত করেছি।
বনু নাকি ভাত করেছে। ওরা আগে আগে বাড়ি চলে এসে এখানে চলে এসে
দিদু, ওই দিদু যে ভাতটা করেছে সেটা মা আর দিদু খাবে, আর যে কটা থাকবে দিদু রাত্রে খাবে।
হুম
আর এইখানে হ্যাঁ, এইটা আমি আর তুমি খাবো।
এইখান থেকে তো ভাত থাকবে। আমার তো এই কটা খিদে নেই, ভালো লাগছে না।
আমি তোমাকে এটা দেবো। আমি বানিয়েছি চাল ধুয়ে,
খুব সুন্দর ভাত হয়েছে, সবাই দেখে নাও। এই দেখো
চালটা ভিজিয়ে রান্না করেছি।
বনু ভাত রান্না করেছে, আর দিদু মাছের ঝোল রান্না করেছে সিম দিয়ে, বেগুন দিয়ে, কি মাছ, ল্যাঠা মাছ।
এটা মাছের ছা, হুম, এটা হচ্ছে লাঠা মাছ, আমি ভালো খাই।
বলে আসনি তেমন ডবল ডবল রান্না করেছে,
বলিনি,
বলনি কেন?
আমি জানি যা করছে করুক গে। তারপরে আবার দেখা যাচ্ছে মাংস টাংস আনতে দৌড়তো, ওই জন্য দেখলাম আর কিছু বললাম।
ওখানে বসো।
আমার বাটি ঢুটি লাগবে না। এই দেখাবো সবাইকে, মারছিস তুই আমাকে।
বস না রে।
আমার বাটি লাগবে না, এই জন্য বনুর ভাতগুলো ভালো।
আর চালটা একটু
হ্যাঁ বনু, কাটা দিচ্ছিস ওটা?
তোমার।
আর খাবো না,
ও মা, ইয়ে আমি চাল ভিজিয়ে রেখে রান্না করেছি।
ভিজিয়ে রেখে দাও দিদি,
আর লাগবে না আমার কুমা বনু, আমি খেতে পারবো না, আমার খিদে নাই পেটে। লাগলে নেবো, এখন ফালতু নিয়ে লাভ নেই।
ওইটা খাবি?
ওই ভাত খাবে না ও। ওটা তোমরা মা মেয়ে খাবা, এটা আমরা দুই বোনে খাবো, বুঝেছো?
তো এই যে খাওয়া দাওয়া হলো, আড্ডাই আর কি মারা হলো, এখন যাচ্ছি চলে। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, চারটে মতো বাজে, চারটে সাড়ে চারটে মতো বাজে এরকম টাইম। তো এই যে আমরা এখন বেরোচ্ছি, বোনও রেডি হয়ে যাচ্ছে, মামুনি রেডি হয়ে যাচ্ছে, আর আমি তো রেডি। তো এই যে বেরোচ্ছি, তো আবার কবে আসবো জানি না, দেখা যাক কবে আসি। তো এখন বেরোই চলো।
ওই দেখ কে ওপরে, ওটা কে বনু? ভাই স্কুটি রয় তোমার?
ওই ওটাই বাড়িতে নাই।
হুম, এ মা বনু, হ্যাঁ এখন পাঁচটা বাজে।
পাঁচটা বাজে বলবি? সেটা তো তিনটে বেরিয়েছিল।
তো আমরা দেখো চলে যাচ্ছি। টাটা বনু, টাটা টাটা দে। আরে এই দেখ ক্যামেরাম্যান।
কিরম ভাবে নিলি?
দিদির ফাইনাল লুক, এইটা আমার লুক। না তুমি কি এটা হচ্ছে আমাদের বিনা টাকায় গ্যারেজ, নিজেদের গ্যারেজ। টাটা টাটা দিদি, আবার পরে আসবা।
এখন আমরা আমি তো আমার দিকে আমি আমার আমি আমার জায়গায় চলে যাবো বাসে করে, আর বোনুরা চলে যাবে স্কুটি করে।
Tata tata
tata tata. কেন তুমি আমার বাড়ি পর্যন্ত দিবা নাকি নিয়ে?
তোরা আসবে দুজনেই।
চলো টাটা।
আচ্ছা ফোন করিস কিন্তু।
বাই।
হ্যাঁ ওই যা বললাম গেলাম মা, সময় করে আসবা।
টাটা চলো টাটা। টাটা। কি ভগবান,
আবার দিদি ভয় পাচ্ছে।
কি জায়গাটা এখানে ভিডিও করে এই এই এইখানটা ভালো, যা ভিডিও করার মতো ভালো লাগছে। এই দেখ বলো সুন্দর জায়গাটা। এখন এখানে বাস আসবে, তারপর যাব। আর এই দেখো বুনুর জন্য কিছু নিয়ে যেতে পারিনি তাড়াতাড়ি করে, তার জন্য এই একটা বাউলি, কই বুনু বাউলি, বাউলি কেক কিনে দিয়েছে, আর একটা রিন্স খাবে বললো, এই রিন্স কিনে দিলাম। তো বাস আসলে চলে যাবো, আর বুনুরা চলে যাবে বাড়িতে। দেখি বাস কখন আসে। একটা বাস বেরিয়ে গেল, ও একটা বাস বেরিয়ে গেল, খুব ভিড় ছিল।
বেলুন পেয়েছি।
তো দেখি কখন আসে বাস, তারপরে বাড়ি চলে যাব। তো পরের ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? ভালো লাগছে না।